আমেরিকার নাগরিকত্ব। পৃথিবীতে এমন খুব কম মানুষই আছেন যারা একবার হলেও আমেরিকার নাগরিকত্ব পাওয়ার স্বপ্ন দেখেননি। তবে আপনি কি জানেন, একটি নির্দিষ্ট ও বৈধ পদ্ধতি অনুসরণ করে আইএলটিএস ছাড়া, উচ্চতর ডিগ্রি ছাড়াই, লাখ লাখ ডলার বিনিয়োগ না করে এবং আমেরিকায় আপনার কোনো আত্মীয়স্বজন না থাকা সত্ত্বেও মাত্র 7 থেকে 8 বছরের মধ্যেই আমেরিকার নাগরিকত্ব পাওয়া সম্ভব? আর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনি জানতে পারবেন সেই বিশেষ ভিসা ক্যাটাগরি সম্পর্কে, যেটি বর্তমান সময়ে বাংলাদেশিদের জন্য সবচেয়ে বাস্তবসম্মত একটি অপশন। ভিডিওটি শুরু করার পূর্বে সবসময় যদি এমনই সব তথ্যবহুল ও আপডেটেড ভিডিও সবার আগে পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। আমেরিকায় ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর থেকেই ইমিগ্রেশন রুলসে বড় ধরনের পরিবর্তন এসেছে। ফেক অ্যাসাইলাম, শর্টকাট পদ্ধতি এবং ভুল পথে যাওয়ার সুযোগ এখন প্রায় বন্ধ। আর এই কারণে অনেকেরই আমেরিকা যাওয়ার স্বপ্ন এখন মাঝপথেই থেমে যাচ্ছে। কিন্তু একই সঙ্গে যারা আইন মেনে সঠিক ক্যাটাগরিতে এবং সঠিক প্রস্তুতি নিয়ে এগোচ্ছে, তাদের জন্য আমেরিকায় স্থায়ী হওয়ার পথ এখনও খোলা রয়েছে। বর্তমান সময়ের বাস্তবতায় বাংলাদেশিদের জন্য সবচেয়ে কার্যকর এবং লিগ্যাল অপশন হচ্ছে EB-3 employment based visa. এই ক্যাটাগরিতে সরাসরি কাজের ভিত্তিতে ইউএস গ্রিন কার্ড পাওয়ার সুযোগ পেতে পারেন। এটি স্টুডেন্ট ভিসা নয়, ভিজিট ভিসা নয় এবং এটি কোনো লটারিও নয়। এটি কাজের ভিসায় এসে আমেরিকায় সেটেল হওয়ার একটি পথ। EB-3 ভিসার টাইমলাইন খুবই পরিষ্কার। প্রায় 2.5 থেকে 3 বছরের মধ্যে গ্রিন কার্ড পাওয়া সম্ভব এবং এরপর একটানা 5 বছর যুক্তরাষ্ট্রে বৈধভাবে বসবাস করলে নাগরিকত্বের জন্য আবেদনও করা যায়। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত প্রস্তুতি নিয়ে এগোলে মোটামুটি 7 থেকে 8 বছরের মধ্যেই ইউএস সিটিজেনশিপ পাওয়া সম্ভব। তবে একটি বিষয় পরিষ্কার করে বলাটা জরুরি, যারা শর্টকাট অপশন খুঁজছেন এটি তাদের জন্য নয়, কারণ এখানে ধৈর্য ধরে আইন মেনে সঠিক পদ্ধতিতে এগোতে হয়, তাহলেই সফলতা পাওয়া সম্ভব। আর আপনারা যদি চান কিভাবে EB-3 visa পাওয়া যাবে, এই প্রক্রিয়ায় কী কী চ্যালেঞ্জ থাকে এবং কিভাবে আমরা নিজে থেকেই EB-3 ভিসার জন্য কার্যক্রম শুরু করতে পারি, এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।